সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ইতিপূর্বে আমি পবিত্র কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য গ্রামার বর্ণনা করেছি। আমার ইউটিউব চ্যানেল Alam Vision-এ এই সমস্ত গ্রামার আপনারা দেখতে পাবেন। তো আজকে আমি সরাসরি পবিত্র কোরআনের কিছু অংশ, বিশেষ করে নামাজ আদায় করার জন্য কিছু আয়াত আপনাদের সামনে শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করব, সাথে সাথে একটু গ্রামার বর্ণনা করার চেষ্টা করব। উল্লেখ্য, পবিত্র কোরআন তেলাওয়াত করার আগে শুরু করতে হবে এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজ্জিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে দরুদ শরীফ পাঠ করে কোরআন তেলাওয়াত শুরু করতে হয়। আর দুরুদ পাঠ হলো খুবই প্রয়োজন, বিশেষ করে মানুষের মঙ্গলের জন্য। তো কথা না বাড়িয়ে আজকে আমরা নামাজ শুরু করার জন্য প্রয়োজনীয় কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতেছি। প্রথমে এই নামাজ আদায় করতে গেলে আমরা সানা পড়ি। তো আমি সানা একটু গ্রামার আগে বর্ণনা করি, আপনারা লক্ষ্য করছেন। এই যে এখানে এই যে সিন, এই সিনের উচ্চারণটা নিশ্চয়ই জানা আছে। তো সেখানে আমরা জানি জিহ্বার আগা নিচের দুই দাঁতের অর্থাৎ মাঝখানের যে লম্বা যে দুইটা দাঁত আছে এখানে আইসা শীর্ষ পাতলাভাবে আদায় হবে। সুব সুব হা, এই যে লম্বা হা, এই লম্বা হা আর একটা আছে গোল হা, নিশ্চয়ই আপনারা জানেন। তো লম্বা হায়ের ক্ষেত্রে আপনাকে গ্রামার মেনে উচ্চারণ করতে হবে। এখানে একটু গলায় শোষ শব্দ হবে, যেমন সুব হা হা, একটু শোষ শব্দ হবে। আর একটা আছে গোল হা আছে, এই যে যেমন যেমন গোল হা আছে, এখানে এই গ্রামারটা নাই, কিন্তু এই লম্বা হা উচ্চারণ করতে গেলে এখানে সাবধান হতে হবে। এরপর আরেকটা গ্রামার আসেন, এখানে যে আল্লাহুম্মা, এই যে এখানে আল্লাহ যদি বলি, এই এখানে এই শব্দটাকে উচ্চারণ করার জন্য আপনাকে একটা বড় ধরনের গ্রামার মেনে চলতে হবে। হরফে ইস্তিওয়ালা, ইস্তিওয়ালা মানে মোটা করে পড়তে হয় এই জায়গাটায়, অর্থাৎ মোটা করতে গেলে বাংলায় আকার উচ্চারণ করা যাবে না, তাহলে অক্ষরটা হালকা হয়ে যায়। যেমন লক্ষ্য করুন, আল্লাহ হুম্মা যদি আমরা বলি, আল্লাহ হুম্মা হইল একভাবে, কিন্তু এটাকে শক্ত করতে হলে আল্লাহ, এই আল্লাহর উপরে চাপ আসবে, অর্থাৎ এখানে আমরা আকার দিয়ে বলবো না আল্লাহ, এটা হলে আরও শক্তিশালী হয়, এটা মনে রাখতে হবে। আবার এই যে বি, এই যে হা, লম্বা হা, ওই যেটা আমরা আগেই বলেছি। এরপরে আর একটা গ্রামারে আসেন, এই সিনের কথা আগেই বললাম, এই আইন গলা চেপে আদায় করতে হবে। এই যে এক, এই যে খাড়া জবরে এক আলিফ টানতে হয়। তারপরে এই জিম, এই যে জিম, এটা এই যে জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে আদায় করতে হবে। তারপর আছেন এই যে ওয়ালা, এখানে যে টান আছে, তিন আলিফ টান দিতে হবে। ইলা, এই লামের উপরে খাড়া জবর, এখানে এক আলিফ টানতে হবে। এই যে গাইরুকা না বললে এখানে বলবো গৈরুকা, এটা হলো ইস্তিওয়ালার শব্দ, মানে এখানেও শক্তভাবে মোটা করে আদায় করতে হবে, মোটা করে গৈরুকা, গাইরুকা হবে না, গৈরুকা। তো আমি একটু পড়ি, আপনারা বোঝার চেষ্টা করুন। সুবহানাকা আল্লাহুম্মা, এই যে হুম্মার উপরে গুন্না করতে হবে, গুন্না। এই যে আমার এখানে অবশ্য একটা সাইন দেওয়া আছে, আমি যে পদ্ধতিতে শিখছিলাম সেখানে সাইন ব্যবহার করা হয়েছে, কোথায় কি করতে হবে। তো আল্লাহুম্মা, হুম্মা মানে এই যে একালিপ পরিমাণে এই যে গুন্না করা আর কি, এটা করতে হবে। তাহলে অ বিহামদিকা, বিহা, হা, এই যে আগে বললাম শোষ শব্দ হবে গলায়। অ বিহামদিকা ওয়াতাবার কাসমুকা, কাসমুকা, ওয়া তাআলা, তাআলা, এই যে গলা চেপে আইন, তাআলা আইন একালিপ টানতে হবে লামের উপরে। জাদ্দুকা, এই জিমটা কিন্তু জিহ্বার মাঝখান থেকে, জিহ্বার মাঝখানে একটা চাপের মতো আসবে, জাদ্দুকা। ওয়ালা, ওয়ালা, এখানে যে টান আছে। ইলাহা, এখানে যে ইলা, লামের উপরে একালিপ টান, ইলাহা গৈরুকা।
তো যাই হোক, গ্রামারগুলো একটু বললাম, আমি আরেকবার পড়ি, শোনার চেষ্টা করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপরে আমরা নামাজ পড়ার জন্য মনে করেন আমরা এই যে সূরা ফাতিহা পড়ব। এটাকে বলা হয়েছে কোরআনের মুখবন্ধ বা প্রবেশদ্বার। অর্থাৎ সূরা ফাতিহা অনেক বরকত আছে, আমি সেই দিকে যাব না। আজকে শুধুমাত্র সূরা ফাতিহা যাতে একটু আমরা ভালোভাবে উচ্চারণ করতে পারি সেটার দিকে আমি নজর দিব। তো শুরুতেই যে কোনো সূরা পাঠ করার আগে অবশ্যই আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ পড়ার নিয়মটা কি? এখানে এই যে দেখেন, আমরা যেহেতু আউযুবিল্লাহ আগেই পড়ছি সেদিকে আর গেলাম না। এই বিস, এই যে সিন, যে কথাটা আমি আগেই বলছিলাম, এই যে পাতলাভাবে এখানে নিচের মাড়ির যে মাঝখানে যে লম্বা দুইটা দাঁত, এখানে এসে জিহ্বার মাথাটা মিশবে, বিস একটু বাতাসের মতো বের হয়ে যাচ্ছে এরকম বিসমিল্লাহ। এই যে লাম এর উপরে খাড়া জবর আছে, এখানে একালিফ টানতে হবে। বিসমিল্লাহির, এই হিরের উপরে তাসদিদ আছে, এটা আবার দ্বিত্ব, হির আবার রহ, রহমা, এই মায়ের উপরে একালিফ টানতে হবে। নির রহিম, রহিম, জেরের বামে ইয়া সাকিন থাকলে কি হয়, এখানে তিন আলিফ টানতে হয়। তাইলে আমি পড়ি বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুধীমণ্ডলী, আছে না, মানুষের চেহারা দেখতে সবাই একরকম হইলেও সবার ভিতরের গুণাবলী এক নয়।